বাস্তবিক পক্ষে আহমেদ নেজাদের ইরানের ক্ষমতাতে ফেরার চক্র অত্যন্ত দ্রুত গতিতে ঘুরছে। দেখে শুনে মনে হচ্ছে সাবেক কট্টর ইসরায়েল বিরোধী ইরানি রাজনীতিবিদ অত্যন্ত গুরুত্বের সাথে হয়তো ইরানের রাজনীতিতে আবার জেঁকে বসতে পারেন। তিনি ইরানের রাজনীতিতে প্রেসিডেন্ট হিসেবে আবির্ভূত হওয়া মানেই হচ্ছে দখলদার রাষ্ট্রটির জন্য চরম ধরনের এক প্রত্যাঘাত। এই প্রত্যাঘাত এত কঠিন হবে যেটি তাদেরকে চরম মূল্য প্রদানের মাধ্যমে শোধ করতে হবে। সুতরাং দেখা যাক মিস্টার আহমেদ নেজাদ কোন প্রক্রিয়ার মাধ্যমে শেষ পর্যন্ত তিনি এই ইসরায়েল বিরোধী মনোভাবকে আরও জাড়া দিয়ে পরবর্তীতে পারমাণবিক লোভ দেখিয়ে ইরানের জনগণকে কতটা ঊর্ধ্বে তুলে ধরতে পারেন। মূলত তার হাতে ইরান কয়েকটি বিষয় চাইবে: ইরানের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, ইরানের পারমাণবিক অস্ত্র, ইরানের বেসামরিক বা সামরিক কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের উন্নতি, বিশেষ করে ইরানের সামরিক বাহিনীর যে সকল ঘাটতিগুলো রয়েছে সেই ঘাটতিগুলোকে অবশ্যই মলম লাগাতে হবে। আর ইরান যতই বলুক না কেন তার মিসাইল পাওয়ার এবং পারমাণবিক প্রযুক্তির বাইরে তার সামরিক উন্নতি এক প্রকার ফাঁপা। যদি আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধ বিমানের ক্ষেত্রে ঘাটতি থাকে, আপনি আপনার কনভেনশনাল সামরিক শক্তির উন্নতির কথা কিছুই বলতে পারবেন না। এগুলো এক প্রকার প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই না। আত্মঘাতী ড্রোন দিয়ে আপনি বেশি দিন যুদ্ধ চালিয়ে যেতে পারবেন না বন্ধুরা। হ্যাঁ, তার পাশাপাশি আপনি যদি এটিকে কার্যকর করতে চান, রাশিয়ার মতো সামরিক প্রত্যাঘাতের শক্তি থাকতে হবে। ইরান রাশিয়াকে প্রচুর পরিমাণে আত্মঘাতী ড্রোন সরবরাহ করছে। ইরান এই ড্রোন সরবরাহের মাধ্যমে বিশ্বকে দেখিয়ে দিয়েছে, ইচ্ছা করলে ইরান এবং চীন বা ইরান এবং রাশিয়া কোয়ালিশন পশ্চিমাদের একেবারে দুর্দান্তভাবে পর্যদস্ত করে তাদেরকে উদম করে দিতে পারে। ইউক্রেনে এখন তারা উদম হয়ে গেছে, তাদের আর কোনো জামা টামা পরার উপায় নাই। এখন প্যান্ট পরলে জামা থাকে না, জামা পরলে প্যান্ট থাকে না। বন্ধুরা, একটা ঢাকতে গেলে আর একটা বের হয়ে যাচ্ছে। সর্বশক্তি প্রয়োগ করে ন্যাটো এবং আমেরিকা ইউক্রেনের জন্য কিছু করতে পারছে না। সুতরাং এখানে আপনি শুধু যদি এককভাবে রাশিয়ার গুরুত্ব দেন বা কৃতিত্ব দেন, সেটি অন্য দেশগুলোকে খাটো করা হবে। এক্ষেত্রে আমি উত্তর কোরিয়াকেও কৃতিত্ব দেব এবং সবচেয়ে বেশি কৃতিত্ব দেব অবশ্যই ইরানকে, কারণ তারা যখন পরাজয়ের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল তখন ইরান তাদের ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন দিয়ে বাঁচিয়েছে। আর এর মাধ্যমে তারা পূরণ করেছে বা প্রমাণ করেছে শুধুমাত্র অত্যাধুনিক হাই কোয়ালিটির এবং হাইটেক সমরাস্ত্রের বাইরে বেশি পরিমাণ বা সমরাস্ত্রের সংখ্যা দিয়ে আপনি প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিতে পারেন। রাশিয়া যেটি পেরেছে ইরানের দ্বারা সেটি সম্ভব হবে না, কারণ রাশিয়ার দুইটা মিশাল আছে। একটা হচ্ছে প্রচুর পরিমাণে সামরিক সমরাস্ত্র উৎপাদন সক্ষমতা, আর একটা হচ্ছে তারা সেই সমরাস্ত্রগুলোকে ইউটিলাইজ করার জন্য পাশে বা আশেপাশে যেসব বা সাপোর্টিং সমরাস্ত্রগুলোর কোনো স্বল্পতা রাশিয়ার ছিল না। আধুনিক প্রযুক্তিগত উচ্চ সমরাস্ত্র এবং অধিক পরিমাণে সোভিয়েত আমলের সমরাস্ত্র, তার সাথে যুক্ত হয়েছে ইরানিয়ান ড্রোন বা মিসাইল। এগুলো রাশিয়াকে এক প্রকার অপ্রতিরোধ্য করে তুলেছে। এই অপ্রতিরোধ্য ভ্লাদিমির পুতিন তখন এমনভাবে মানে ইউক্রেনীয় বিভিন্ন নিরাপত্তা এবং বেসামরিক সামরিক স্থাপনাগুলোতে আঘাত মেরেছেন, সেই আঘাতে পুরোপুরি পঙ্গু হয়ে গেছে। এখন ইউক্রেন টোটালি আইসিইউতে আছে। তাকে যতই আপনি কোরামিন ইনজেকশন দেন, সেটি দিয়ে আপনি এই অর্ধমৃত বা মৃতপ্রায় মানুষটিকে জাগাতে পারবেন না। শুধুমাত্র বড় বড় কথা বলে অস্ত্র বিক্রি করতে পারবেন। দেখবেন ন্যাটো এবং ন্যাটোর চেয়ারম্যান স্টলটেনবার্গ এবং এর বাইরে আমেরিকা এবং আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন মাঝে মধ্যে এখানে পিকনিক করতে আসেন বা পিকনিক মোডে ঘুরতে আসেন। এটি হচ্ছে মিস্টার ভ্লাদিমির জেলেনস্কিকে যুদ্ধটি শুরু করার পূর্বে তারা যে অভয় দিয়েছিল, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেটি যে এখনও শেষ হয়ে যায়নি, সেটি একটি দেখাবার পালা মাত্র। কিন্তু বাস্তবিক পক্ষে তারা খুব ভালো করে জানে যা ঘটার তা ঘটে গেছে। পশ্চিমাদের কথায় এই যুদ্ধে নেমে বড় ধরনের একটি ভুল করেছেন মিস্টার ভলোদিমির জেলেনস্কি। সেই ভুলের প্রায়শ্চিত্ত এখন তিনি পুরো কড়াই গন্ডায় শোধ করছেন। কিন্তু তাদের কথার যে সকল অর্থনৈতিক সহায়তা, সামরিক সহায়তা এবং অন্য যে সকল সহায়তা দিয়েছিল, সেগুলো এখন তিনি অস্বীকার করছেন। মিস্টার ভলোদিমির জেলেনস্কি হঠাৎ করে বলে বসেছেন আমেরিকার অস্ত্র আসলে তাদের কোনো কাজেই লাগেনি। সুতরাং বুঝতে পেরেছেন ব্যাপারটি এখন কোথায় গিয়ে ঠেকেছে। এখন মিস্টার ভলোদিমির জেলেনস্কিও খুব ভালো করে জানেন পশ্চিমাদের দেয়া যে অস্ত্রশস্ত্র, এটি দিয়ে রাশিয়ার বিরুদ্ধে প্রতি আক্রমণ তো পরের কথা, রাশিয়ার আক্রমণই সামলানো যাবে না এবং ইউক্রেনকে শেষ পর্যন্ত ধরে রাখা যাবে কিনা সেটি নিয়েও তিনি বড় সন্দিহান রয়েছেন। কিন্তু যাই ঘটুক না কেন, মন্দের ভালো হচ্ছে পশ্চিমাদের সাথে এই ব্যাপারটি নিয়ে এখন আর ক্ষমতা বা এখন আর বিষয়টি খারাপ করার কোনো অপশন নেই। অবশ্যই পশ্চিমারা যা বলবে সেটি তাকে শুনতে হবে কাঠের পুতুলের মতো। এর বাইরে ন্যূনতম তার কোনো অপশন নেই। এটি তারা খুব ভালো করেই জানে, পশ্চিমারাও জানে, মিস্টার ভ্লাদিমির পুতিনও জানে এবং ভলোদিমির জেলেনস্কিও জানে। তাই এখন নিরুপায় হয়ে বন্ধুরা ন্যাটো এবং আমেরিকার মিস্টার জো বাইডেন তাদের সমরাস্ত্র দিয়ে এখন রাশিয়ান টেরিটরিতে আঘাত করার অনুমতি দিয়েছেন গোপনে। আর এই কাহিনীটি ঘটলে তখন যুদ্ধটি অন্য পর্যায়ে যাবে। ইরানের সমরাস্ত্র যে কত জোর সেটি রাশিয়ান সমরাস্ত্র বা রাশিয়ান যুদ্ধ ব্যবস্থায় বোঝা যাচ্ছে। কিন্তু এখানে কিছু গলদ আছে, আপনাদের আমি ধরিয়ে দিই। বন্ধুরা, ইরানিয়ান এই সমরাস্ত্রগুলো রাশিয়া যেভাবে ব্যবহার করতে পারছে তার অন্য সকল সাপোর্টিং সমরাস্ত্রের জন্য, কিন্তু ইরান যদি এককভাবে কোনো যুদ্ধে এই যুদ্ধ ব্যবহার করে এতটা সাফল্য লাভ করতে চায় সেটি হবে না। রাশিয়া যে সাফল্য পাচ্ছে তার টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাফল্য হয়তো তারা পেতে পারে। সুতরাং উচ্চ প্রযুক্তির এবং কনভেনশনাল সামরিক সমরাস্ত্রতে ইরানকে আরও উন্নতি করতে হবে। আর সেক্ষেত্রে মোহাম্মদ আহমেদ নেজাদ হতে পারে তাদের অন্যতম তুরুপের তাস বা ট্রাম্প কার্ড। সেই ট্রাম্প কার্ড এখন আবার আসছে, দেখা যাক শেষ পর্যন্ত তিনি কোথায় যান। এবং তাদের যে গার্ডিয়ান কাউন্সিল আছে সেটার অনুমতি তিনি যদি পান প্রেসিডেন্ট নির্বাচনের জন্য, সেক্ষেত্রে হয়তো তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে আলী লারজানি।
সম্ভবত আপনাদের নামটি পরিচিত লাগছে। হ্যাঁ, ইরানের সাবেক স্পিকার আলী লারজানি ইরানের রাজনীতিতে এক অন্যতম পুরোধা ব্যক্তি। এখন এই দুই জনপ্রিয় লিডারের যে নির্বাচন হবে সেটি অনেকটা উৎসবমুখর হবে বলে আমরা আশা করি এবং পরবর্তীতে ভবিষ্যৎ আধুনিক নিউক্লিয়ার পাওয়ার্ড অত্যন্ত ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ধারী মিসাইল শক্তিতে অন্যতম, মধ্যপ্রাচ্যের অন্যতম একটি শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে সেটি আমরা আশা করি। সুতরাং ভবিষ্যতের জন্য হয়তো তারা প্রস্তুতি নিতে পারে, আর অবশ্যই ইসরায়েল প্রস্তুতি নিতে পারে তার ভবিষ্যৎ পরিকল্পনার জন্য, কারণ তাকে সামলানো এতটা সহজ হবে না তাদের জন্য। দিন যত যাচ্ছে এই দখলদার দেশটির জন্য সামনে চলা বা প্রতিটি দিন আরও কঠিন হচ্ছে। এভাবেই দিন যত যাবে ততই তাদের স্থিতিশীলতা এবং রক্ষা করা আস্তে আস্তে কঠিন হয়ে পড়বে, কারণ দিনের সাথে সাথে আপনার দখলদার প্রভুদের সক্ষমতা কমবে। যেমন আমেরিকার সক্ষমতা হয়তো দিনে দিনে কমবে, সারা জীবন সে একক পাওয়ার হিসেবে থাকবে না, আর অন্য যে সকল শক্তি রয়েছে তাদের সক্ষমতা দিনে দিনে বাড়বে। এভাবে যখন ব্যালেন্সিং অবস্থায় চলে আসবে তখন নিশ্চিত থাকতে পারেন তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কয়েকটি মুসলিম রাষ্ট্রই যথেষ্ট হবে, কারণ তখন আমেরিকার মতো রাষ্ট্রগুলো এখানে আসতে গেলে ওদেরও ভরে দেবে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল এবং অবশ্যই পারমাণবিক অস্ত্রের মাধ্যমে। বন্ধুরা, সামগ্রিক ভিডিওটির ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আপনারা জানাতে পারেন। আর পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে সারা পৃথিবী এবং দেশে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, অবশ্যই আপনারা এই ধরনের ভিডিও যদি প্রতিনিয়ত পেতে চান আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বর্তমান বিশ্ব ব্যবস্থায় চরম রকমের একটি দুর্দশা বিরাজ করছে, আর সেই দুর্দশাটি কিভাবে মোকাবেলা করে তাইওয়ান, ইসরায়েল, আমেরিকা এবং ইউক্রেনের মতো রাষ্ট্রগুলো, যাদের ঘাড়ের উপরে চেপে রয়েছে চীন, অবশ্যই ইরান, রাশিয়া এবং অন্যান্য দেশগুলো, আর তার সাথে পুরো মধ্যপ্রাচ্যব্যাপী তাদের ঘাড়ের উপরে সওয়ার হয়ে রয়েছে বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠী। এই মিলিশিয়া গোষ্ঠীর কাছে এখন অস্ত্র যাচ্ছে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। সুতরাং এই বিষয়গুলোতে আপনাদের যদি বিশেষ কোনো অবজারভেশন থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের কমেন্টস বক্সে বা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। বন্ধুরা, বর্তমান বিশ্ব ব্যবস্থায় একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। যতদিন না পর্যন্ত এখানে সমশক্তি সম্পন্ন পারমাণবিক শক্তির অধিকারী একটি মধ্যপ্রাচ্যের ব্যালেন্সিং অবস্থা সৃষ্টি হচ্ছে ততদিন পর্যন্ত এই অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করবে। অর্থাৎ স্থিতিশীল মধ্যপ্রাচ্যের জন্য অবশ্যই একটা ব্যাপার আবারও বলে যেতে চাই, সেটি হচ্ছে শক্তিশালী ইরান, শক্তিশালী সৌদি আরব এবং শক্তিশালী টার্কি, তার সাথে রয়েছে প্রত্যেকের পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার সম্ভাবনা। যদি এরা ব্যালেন্সিং একটি শক্তিমত্তা সৃষ্টি করতে পারে ইসরায়েলের সাথে, সেদিনই মধ্যপ্রাচ্য ঠান্ডা হবে, সারা পৃথিবী ঠান্ডা হবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।